গাইস, ঘুগনি হচ্ছে আমাদের সকলের প্রিয় একটা লোভনীয় খাবার। তাই আজ ঘুগনি যদি বানিয়ে দেখাই, বাড়িতে যদি সবাই এরকম ঘুগনি বানিয়ে খাও তাহলে দোকানে গিয়ে আর ঘুগনি খেতে হবে না। প্রথমে মটর আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রেসার কুকারে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো সব ছাড়িয়ে কেটে বেটে আনবো। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, রসুন সব এক এক করে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে নিব, কেটে বেছে ধুয়ে নিব, তারপর শিলনোড়ায় বেটে নিব। এইদিকে প্রেসার কুকারে সিটি উঠে গেছে, 3টা সিটি মেরে নিতে হবে। তারপর প্রেসার কুকারে ঢাকনা খুললে হবে না, এইভাবে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে রেস্টে। তারপর পুরো বাতাসটা কুক হয়ে গেলে ভিতরে তারপরে প্রেসার কুকারটা খুলতে হবে। না হলে প্রেসার কুকারে যদি বাতাস থেকে থাকে তাহলে ভিতরে, তাহলে মটর ভালোভাবে সেদ্ধ হবে না।
ये बदबू कहाँ से आ रही है?
আপনারা যদি 6-7টা সিটি দেন তাহলে সঙ্গে সঙ্গে খুলবেন, যদি 3টা 4টা সিটি দেন তাহলে সঙ্গে সঙ্গে খোলা যাবে না।
लाला जी आइए आओ। इस बैग से कितनी गंदी बदबू आ रही है।
এইদিকে পেঁয়াজ, আদা, রসুন সব একে একে করে ছাড়িয়ে নিয়েছি, শিলনোড়ায় বেটে নিব।
मैंने क्या अंग्रेजी में बोला?
রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে কেটে নিয়েছি।
हाँ भाभी अभी आया।
এবার শিলনোড়ায় একে একে করে বেটে নিব।
आओ आओ।
রসুন বেটে নিব।
अच्छा, मेरी बैग और गंदी बदबू।
রসুনটা ভালো করে বেটে নিতে হবে।
लगता है सुबह से कोई मिला नहीं आपको।
রসুন বাটা হয়ে গেছে, তুলে নিব। তারপর আদাটা বেটে নিব।
भाभी, मैं ग्राउंड पर खेलने गया था, वहीं की बदबू होगी। चाबी कहाँ है?
রসুন বাটা তুলে নিয়েছি, এরপর আদা বেটে নিব।
भैया बुला रहे हैं, आप जाइए ना, जाइए।
আদাটা বেটে নিব। আদা থেঁতো করে নিতে হবে, ভালো করে দিয়ে বাটতে হবে।
मैं यहाँ तक कैसे पहुँच गया?
আদাটা বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার পেঁয়াজ বেটে নিব।
माँ,
পেঁয়াজটাও শিলনোড়ায় ভালোভাবে বেটে নিতে হবে।
माँ जल्दी आओ ने,
শিলনোড়ায় বাটা রান্না তরকারি স্বাদ খুব ভালো হয়।
आओ ना माँ।
আমি তো সবসময় শিলনোড়ায় বেটে রান্না করি।
वो मुझे स्टंप और गार्ड होने थे तो
পেঁয়াজটা তুলে নিয়েছি, এবার তরকারিটা রান্না করে নিব। আর সবসময় শিল ধোয়ার জলটা একটা বাটিতে নিয়ে নেবেন বন্ধুরা। শিল ধোয়ার আগেকার দিনের মা ঠাকুমারা বলতো শিল ধোয়ার জল তরকারিতে দিলে নাকি তরকারির স্বাদ খুব ভালো হয়।
ये लाल लाल क्या लग रहा है? हाँ? शायद वहां की मिट्टी होगी।
এখানে রসুন, আদা, টমেটো, পেঁয়াজ সব কেটে বেটে রেখেছি। এবার মটরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর মটরটা সেদ্ধ হয়েছে। এইভাবে মটরটা সেদ্ধ করে নিতে হবে। বেটে রাখা মশলা সব প্রস্তুত করে নিয়েছি। শিল ধোয়া জলের সঙ্গে লঙ্কা গুঁড়ো মিশিয়ে রেখেছি। এদিকে কড়াইয়ে উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার চিনি দিয়ে দিব রঙের জন্য। চিনিটা হালকা ক্যারামেলাইজড হয়ে গেলে রসুন কুচিটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। হালকা রং চলে এলে লঙ্কা গুলে রাখা লঙ্কার জলটা দিয়ে দিব ভালো করে।
তরকারির এইটাই রং, তরকারির কালারটা সুন্দর করে। এইভাবে তরকারি রান্না করলে যে কোনো তরকারির রং ভালো হবে।
माँ देखो बदबू गई ना।
অল্প অল্প লঙ্কায়ও রং ভালো হবে।
अरे ये रास्ता तो दर्द बन गया।
একে একে করে টমেটো কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা সব একসঙ্গে ভালো করে 15 মিনিট মতো অল্প অল্প জাল দিয়ে কষিয়ে নিতে হবে।
क्या है? दादा जी भैया, अपनी क्रिकेट बैट वहां मत रखो, स्टोर रूम में रखो। ठीक है भैया। स्टोर रूम में रखिए, जाइए।
এইভাবে কষিয়ে নিতে হবে।
मैया की चमची।
মশলা যত অল্প জালে সময় ধরে কষানো হবে তরকারির স্বাদ তত ভালো হবে। মশলাটা দেখো 60% মতো কষিয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে আরও 5 মিনিট মতো কষিয়ে নেব, যতক্ষণ মশলা থেকে তেল ছাড়ছে। মশলায় তেল ছাড়লে বুঝে নেবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। অল্প অল্প জল দিতে হবে আর কষাতে হবে মশলা। এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলা কষালে তো মশলাটা ভালোভাবে কষানো হলে তরকারির স্বাদটা খুব ভালো হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দাও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার কেটে কেটে ধুয়ে রাখা মটর আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, জল সমেত দিয়ে ভালো করে কষিয়ে নিব। আরও অল্প একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিব। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইভাবে ঘুগনি বানিয়ে আপনারা যদি বাড়িতেই এরকম ঘুগনি বানিয়ে ফেলেন তাহলে আর বাইরে দোকানে গিয়ে আর ঘুগনি খেতে হবে না টাকা খরচ করে। এইভাবেই বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে ঘুগনি বানিয়ে নেবেন, খেতে খুব ভালো লাগবে। গরম মশলা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। আরও একটু শুকনো শুকনো করে নিব, দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, তো ঘুগনিটা নামিয়ে নিয়েছি। এবার সার্ভ করব। ঝুরি, টমেটো, কাঁচা লঙ্কা, শসা।